ধন্যবাদ এবং সাথে জানছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো আপনাদের প্রশ্নের উত্তরের ভিত্তিতে। একজনের প্রশ্ন করেছে, কাউন্সেলিং করাতে চাই কিন্তু এত খরচ স্টুডেন্ট অবস্থায় এফোর্ড করা সম্ভব না। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি সমস্যা যেটা সবারই কম বেশি থাকে। তবে যারা হচ্ছে কাউন্সেলিং করাতে চায়, অনেক ক্ষেত্রে কাউন্সেলিংয়ের গুরুত্বটা যখন না বুঝতে পারে, স্বাভাবিকভাবে খরচের বিষয়টা চলে আসে। যিনি এই প্রশ্নটি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই একটা প্রশ্নের মাধ্যমেই অনেকেই এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। কাউন্সেলিংয়ের খরচ আছে, আবার কাউন্সেলিং কিন্তু খরচ অনেক কমও আছে। তবে আপনাকে বুঝতে হবে কাউন্সেলিংয়ের গুরুত্বটা কী। মনে করেন মনের সমস্যা বা মানসিক সমস্যা যখন হয়, তখন কিন্তু আপনার সাইকোথেরাপি বা কাউন্সেলিংয়ের গুরুত্ব অনেক বেশি থাকে। কেননা আপনার সমস্যাটা যদি প্রাথমিক পর্যায়ে থাকে, তখন কিন্তু কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমেই এটা সমাধান করা যায়, যেটা আমরা সাইকোলজিক্যালি বলি অ্যাসেসমেন্ট করার ক্ষেত্রে আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, সেক্ষেত্রে আপনাকে ওষুধের কোনো চিকিৎসা নিতে হবে না। আবার ওষুধের চিকিৎসা নিতে হলে মনে রাখবেন, ওষুধটা আপনি হঠাৎ করে বন্ধ করেও দিতে পারবেন না। যেই সাই সাইকিয়াট্রিস্টের কাছ থেকে আপনি ওষুধ খাচ্ছেন, তার কাছ থেকে অনবরত ওষুধ খেতে হবে। যখন আপনার রোগটা একদম বন্ধ হয়ে যাবে, একদম নেই, তারপরও ছয় মাস, এক বছর, ইভেন এর থেকে বেশি কিংবা কিছুটা কম আপনাকে কন্টিনিউ করতে হয়। কাউন্সেলিং বা সাইকোথেরাপির বিষয়টা কি? মনে করেন সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপির ক্ষেত্রে বলা হয়, এখানে বারো থেকে আঠারোটা সেশন বা এর থেকে কম বেশি সেশনের মাধ্যমে আপনার মনের রোগ বা মানসিক সমস্যাটা আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। সেই ধরনের ব্রেনের যে চেঞ্জগুলো, সেগুলো থেরাপির মাধ্যমে করা সম্ভব হয়। কিন্তু আপনার প্রবলেমটা যদি মাইল্ড, মডারেট, সিভিয়ার, অর্থাৎ সিভিয়ার পর্যায়ে থাকে, তখন আপনার ওষুধের দরকার হয়। অনেক সময় সিভিয়ার অবস্থায়ও আপনাকে এই যে ওষুধের চিকিৎসার পাশাপাশি আপনাকে এই কাউন্সেলিং বা সাইকোথেরাপিও নিতে হয়। এখন খরচের বিষয়টা আসি। খরচ হচ্ছে যে অনেক জায়গাতে এটাকে এটা ভেরি করে। যারা এক্সপার্ট আছেন, যারা এক্সপিরিয়েন্স যাদের ভালো এবং যারা অনেকদিন ধরে প্র্যাকটিস করে, যাদের একাডেমিক এবং ট্রেনিং এর বিষয়গুলো অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু তাদের পেমেন্টটা একটু বেশি হয়। মনে করেন আপনি কোনো একজন ট্রেনিং কাউন্সেলিং সাইকোলজিস্ট কিংবা আপনি অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কম টাকাতে আপনার সেশন নিতে পারবেন। কিন্তু যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট, যাদের নামের আগে অ্যাসিস্ট্যান্ট কিংবা ট্রেনিং শব্দটি থাকে না, এবং এই যে থাকে না, তার পিছনে তাদেরকে এমফিল ডিগ্রি অ্যাটলিস্ট নিতে হয়। তাহলে এমফিল ডিগ্রি যারা আছেন তারা পুরো বাংলাদেশের এই প্রেক্ষিতে বড়দের নিয়ে যারা কাজ করে তার কাউন্সেলিং সাইকোলজিস্ট, তাদের সংখ্যা মাত্র তেরো জন যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট, এবং বাকি অন্য যারা আছে মোটামুটি পঁচিশ জনের মতো হচ্ছে যে হচ্ছে যে এডুকেশনাল সাইকোলজিস্ট এবং কাউন্সেলিং সাইকোলজিস্ট সম্মিলিতভাবে। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার যে রোগটি হয়েছে, কোনো একজন প্রফেশনাল যিনি অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন, তিনি আপনার কেসটাকে হয়তোবা দশটা সেশন বা পাঁচটা সেশনে যে ইফোর্টটা দিতে পারবে, হয়তোবা অ্যাসিস্ট্যান্ট বা ট্রেইনি কাউন্সেলিং সাইকোলজিস্ট তাদের পরিমাণটা আরও বেশি লাগবে। এবং এফেক্টিভনেসের জায়গাটা যখন আমরা বলি, তখন মনে করেন আপনি যখন প্রথমে যাবেন কোনো সাইকোলজিস্টের কাছে, তিনি ইনিশিয়াল অ্যাসেসমেন্ট করে একদম সিস্টেমেটিক ওয়েতে সামনে আগাবে। মনে করেন আপনি যদি ওষুধ খান, ওষুধ যদি প্রথম দিকে অনেক ভুল করে ওষুধগুলো খান, তখন কি হয়, এই যে সমস্যাটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে, আপনার রোগটা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেটা শারীরিক অথবা মানসিক যেই লক্ষণগুলোই হোক না কেন। ঠিক একই রকম কাউন্সেলিং বা সাইকোথেরাপি এবং সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে একই অবস্থা। আপনি যদি কোনো একজন প্রফেশনালের কাছে না গিয়ে নন প্রফেশনাল, তারা হয়তো তারা কেবলমাত্র সাইকোলজিতে পাশ করে কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসেবে নিজেকে সবাই সবার কাছে প্রকাশ করে, অথবা ট্রেইনি কাউন্সেলিং সাইকোলজি। যেমন আপনি যদি বা বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে যান, সেখানে কিন্তু ইন্টার্নশিপ পারপাজে অনেক ট্রেইনি কাউন্সেলিং সাইকোলজিস্টরা থাকে। আপনি যদি তাদের কাছে যান তাহলে আপনি বিনামূল্যে আপনি কিন্তু কাউন্সেলিংটা নিতে পারেন। যেমন ঢাকাতে যদি থাকেন, আপনি ঢাকা মেডিকেল কলেজে এখানে আছে, এনআইএমএসে আছে, আপনি যদি মিটফোর্ড হসপিটাল সেখানে আছে, এরকম পিজি হাসপাতাল আছে, বেশ কয়েকটা সরকারি সরকারি কলেজ এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় কিন্তু এগুলো আছে। আপনার এই ধরনের যারা ছাত্র অবস্থায় যারা ট্রেইনি, তাদের কাছ থেকে কিন্তু আপনি কাউন্সেলিং নিতে পারেন একদম কম খরচে, কিংবা শুধুমাত্র দশ টাকা বা বিশ টাকার একটা টিকিটের মাধ্যমে। সেই ক্ষেত্রে এই দশ টাকা বিশ টাকার টিকিটের মাধ্যমে আপনার যতগুলো সেশন লাগবে, হয়তো বা তিন মাস বা ছয় মাস তারা ওই ওইখানে ইন্টার্নি হিসেবে থাকে, আপনি কিন্তু সেশনগুলো নিতে পারবেন। আবার অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট হচ্ছে, মনে করেন আপনার এখানে কাউন্সি কাউন্সেলিং করার উদ্দেশ্যে, শেখার উদ্দেশ্যে তার যখন মাস্টার্স ডিগ্রিটা হয়ে যায়, প্রফেশনাল মাস্টার্স, ওই পর যখন এমফিল করার আগ মুহূর্ত তাদের কিন্তু অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসেবে গণ্য করা হয়। আপনি তাদের কাছ থেকে কম টাকাতে আপনি কিন্তু কাউন্সেলিংটা নিতে পারেন। আর যারা এমফিল করা, বাইরে থেকে ঊর্ধ্ব অর্থাৎ পিএইচডি করা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটু পেমেন্টটা ওইভাবে করতে হবে, কেননা এখানে সময়ের যে একটা গুরুত্ব সেটাকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হয়। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হয়তোবা পাঁচটা বা ছয়টা বা সাতটা ক্লায়েন্ট প্রতিদিন ডিল করে, সেক্ষেত্রে এই ডিল করার ক্ষেত্রে তাদের প্রায় চার পাঁচ ছয় সাত ঘন্টা কিন্তু চলে যায়, অনেক ক্ষেত্রে এর থেকে বেশিও চলে যায়। সো তারা যখন তাদের সময়ের ভ্যালু ক্রিয়েট করে, হয়তোবা বিভিন্ন রকমের ট্রেনিং যেমন ইএমডিআর, টিএ অথবা এক্সিস্টেন্সিয়াল সাইকোথেরাপি, সিবিটি, এই ধরনের অন্যান্য থেরাপি যেমন এনএলপি আছে, এগুলো নিজে ট্রেন আপ হয়ে যখন আপনাদেরকে ট্রিটমেন্ট দেয়, কোনো না কোনো ক্ষেত্রে আপনার কাউন্সেলিং সেক্টরে সে তারা কিন্তু এটা ব্যবহার করে, সুতরাং তাদের পেমেন্টটা একটু বেশি হয়ে থাকে। এখন যখন স্টুডেন্ট অবস্থায় থাকে, স্বাভাবিকভাবে যদি আপনার কেসটা বা সমস্যাগুলো খুব সিভিয়ার থাকে, আপনি ওষুধের চিকিৎসাটাও নিতে পারেন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে। যারা হচ্ছে যে আপনার ঢাকাতে আসতে পারেন না বা অনলাইনে কাউন্সেলিংয়ের নিয়ে আপনারা ভালো কোনো ফিডব্যাক আপনারা হয়তো বা পাবেন না, তাদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনারা অন্তত আপনি যেই জেলা শহরে আছেন বা যে বিভাগীয় শহরে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে মানসিক রোগ বিভাগ আছে, সেখান থেকে আপনি আপনার ওষুধের যে চিকিৎসা, সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট, সেটা কিন্তু আপনারা নিতে পারেন। মনে রাখবেন, আপনি এটি নিয়ে আপনার বর্তমান সময়ে যে ইস্যুগুলো তৈরি হচ্ছে অনেকটাই আপনি এটার মাধ্যমে কমাতে পারবেন। কিন্তু প্রপার ওয়েতে যদি আপনার এটাকে ডিল করতে চান সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হবে। সুতরাং আপনারা সেটিও কোনো প্রফেশনালের কাছে দিতে পারেন বা ট্রেইনি যারা আছে বা অ্যাসিস্ট্যান্ট আছে তাদের কাছ থেকে দিতে পারেন। যখন আপনি ফাইন্যান্সিয়ালি একটু ওয়েল ডেভেলপ হবেন তখন হয়তো বা প্রফেশনালের কাছে গিয়ে যদি বেশি টাকা দেওয়ার দরকার হয় বা পেমেন্টের দরকার হয় সেক্ষেত্রে দিয়ে আপনি তাদের কাছ থেকে এই কাউন্সেলিংটা নিতে পারেন। তারপরও বিভিন্ন রকমের ফ্রি সাইকোথেরাপি দেওয়া হয় বিভিন্ন জায়গায়, যেমন আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছে তাদেরকে দিয়ে একটা বড় হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আমরা যখনই ফ্রি কোনো কাউন্সেলিং বা সাইকোথেরাপি আমরা প্রদান করি, গ্রুপ সাইকোথেরাপি কিংবা, তখন কিন্তু তারা অল্প সময়ের ভিতরে জানতে পারে। আপনারা যদি চান আমাদের ফ্রি গ্রুপ সাইকোথেরাপির যে সেশনগুলো হয়, বলা যায় প্রতি মাসে একটা বা দুটো হয়, সেখানে কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।